সো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছ দাদা এখন বাকি বসাবে।
বাকি আমি সেলাই করবো এখন, কি দিবে সেটা?
আচ্ছা, একটু কোনা খোলা আছে, সেলাই করবে। ভিউয়ার্স, মাছ বেরিয়ে যাচ্ছে, তাই দাদা সেলাই করে দিচ্ছে যাতে মাছ যাতে না যেতে পারে। সো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছ দাদা এখন ঘুনি বা আটল বা বাঁকি, একটা জিনিসের তিনটে নাম, আরও কোথায় কি নাম বলে জানি না, তো আপাতত বসাচ্ছে, দেখা যাক কীরকম কি মাছ পড়ে। সো ভিউয়ার্স, আমাদের
শেষ।
মাছ ধরার জিনিস বা বাকি বা আটল বা ঘুনি বসানো রেডি। তো নেক্সট আগামী দিন সকালে আবার দেখাবো, মানে সকালের যে পর্বটা কি মাছ পড়ছে দেখাবো। সো ভিউয়ার্স, আবার এক পর্বে চলে এসেছি আমরা। দাদা এখন পাতনা জাল বা বেঁদা জাল পাচ্ছে, তো দেখা যাক কিভাবে কি প্রসেসিং তৈরি করছে বা রেডি করে। এতে কি কি মাছ বাঁধে?
কই মাছ, ল্যাঠা মাছ, শোল মাছ, শোল মাছ বলি, মাগুর মাছ, ট্যাংরা মাছ।
বাহ, তাহলে তো এদিকে তো মাছের দাম অনেকটাই কম নাকি দাদা?
মাছের দাম কম না, মাছ যেখানে মাছ তৈরি হয় সেখানে মাছের দাম বেশি।
ও।
সাগরে এই যে ট্রলারের মাছ কত দাম, ইলিশ, কিন্তু কলকাতার দিকে দাম কম।
হ্যাঁ, কেন?
কারণ এখানে যেখানে তৈরি হয় সেখানে দাম প্রচুর, আর ওদিকে ব্যাগ আড়তদার ব্যাগ টাকা নিয়ে রাখে না আড়তদারের, ওই জন্য লস হোক লাভ হোক ওখানে মাছ নিতে হয়।
আচ্ছা
ওই জন্য এখানে চড়া দামে নিয়ে যায়, সেখানে লস হয় লাভ হয় তাদের এই ব্যবসা।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছ, এই দাদা ভাইয়ের সাথে এই কথা না বললে আমরা এটা জানতে পারতাম না। জালটা সোজাসুজি পেতে দিচ্ছে। সো ভিউয়ার্স, গ্রাম কত সুন্দর, প্রকৃতির দৃশ্য। এই যে দেখতেই পাচ্ছ নতুন ঢালাই হচ্ছে রাস্তা। গ্রাম তো গ্রাম, কত সুন্দর গ্রাম। ওই যে সবুজ মতন ঘেরা দেখছো, এখানে পান চাষ হয়, ব্রজ বলে। দেখতেই পাচ্ছ জালটাকে সোজা পেতে দিল, এবার জালের তলাটাকে চেপে চেপে দিয়ে আসছে যাতে জালটা উঠে না যায়, জলে না ভেসে ওঠে তার জন্য। হুম।